দুই বন্ধু ঢাকা গাজীপুর জয়দেবপুর ওই কাঁঠালের দেশে কাঁঠাল একটা কিনছে। কয় চল দোস্ত কাঁঠাল একটা কিনি। তো 20 টাকা দিয়ে কাঁঠাল একটা কিনছে, কাঁঠাল খাওয়া শুরু করবে। তো একটা একটু বেশি সালাক আর একটা একটু বোকা ছিল। যেটা সালাক মার্কা ওইটা কয় দোস্ত কাঁঠালও খাই আর একটা কথাও শুনি, অনেকদিন পরে তোর সাথে সাক্ষাৎ হলো, শুনছিলাম মাস দুই আগে তোর বাবা নাকি মারা গেছে, তো কেমনে মরলো তুই তো একটু বললি না। ও বাবার কথা বলা মাত্র ওর চোখে পানি আসা শুরু হয়ে গেছে। আরে দোস্ত বাবার কথা বলিস, বাবা আসছিল এই গাজীপুর জয়দেবপুর কাঁঠালের দেশে বোনের বাসায় বেড়াতে। হঠাৎ করে একদিন বৃষ্টি হলো, গাজীপুরের মাটি তো এইরকম লাল মাটি, বৃষ্টি হইলে এই রাস্তা মনে হয় যেন গ্লিসারিন হয়ে যায়, ঠিক কিনা? বাবা হাঁটতেছে বাজারে যাচ্ছে, হঠাৎ করে ফিসলা খাইয়া পড়ে কোমরের হাড় গেছে ভাঙ্গা। ধরাধরি করে ঘরে নিয়ে যাওয়া হলো, হসপিটাল নিলাম, এক মাস চিকিৎসা দিলাম, বাবাকে আর বাঁচাইতে পারলাম না, বাবা মারা গেছে। ওর গল্প বলা শেষ। এতক্ষণ পরে ওর হুঁশ হইছে যে ওরে গল্প বলার নাম দিয়া এটা জন্মের মতো গিলছে। কাঁঠালের মোটামুটি 12 আনি শেষ। এখন ওর হুঁশ হইছে যে ওর তো আমার গল্প বলার নামে ইচ্ছা মতো কাঁঠাল খাইছে। এখন কয় আচ্ছা দোস্ত শুনছো তোরও তো বাবা মারা গেছে, তো ওইটা তো আর বললি না কেমনে মরছে? কয় বেটা খানার সময় কেউ কথা বলে, বাবায় ফসছে আর মরছে।